এই যে বাপাশের মেয়েগুলো দেখতেছেন, এরাই সামনে, এই কয়জনই, এই যে এরা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. এই হচ্ছে আমার F Z before black black horse. তো আজকে বৃষ্টির দিনে ওকে নিয়ে বের হয়েছি এবিএস আর ট্রাকশন কন্ট্রোলটা দেখার জন্যে। তো আসার সময় চালালাম, ওখানে একটা ভিডিও আছে, আপনারা চাইলে আগের ভিডিওটা আমার দেখতে পারেন। তো এখানে এসে থামার পরে দেখলাম এখানে কতগুলো মেয়ে মারামারি করতেছে। তো মারামারি করতে করতে এক পর্যায়ে আর ভিডিও করলাম না, যেহেতু মেয়ে মানুষ। একটা দোকানের ভিতর ঢুকে গেল, ওখান থেকে সম্ভবত মীমাংসা করছে। ওই যে বাপাশের মেয়েগুলো দেখতেছেন, এরাই সামনে, এই কয়জনই, এই যে এরা। ওরে মারামারি, বিশাল মারামারি কোন পাড়াতে। তো এগুলো আসলে নর্মাল বিষয় তো এদের জন্যে, কারণ ভদ্র ফ্যামিলির মেয়েরা কখনো বাহিরে উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করে না, মারামারি তো দূরের কথা। এদের সমস্যা সম্ভবত বয়ফ্রেন্ড নিয়ে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওগুলো আসলে দেখি ভাইরাল হয়, এই বয়ফ্রেন্ড নিয়ে মারামারি থাকে, ওরটা ও নিয়ে যায়, ওরটা ও নিয়ে যায়। তো ওদের বেলাও আলাদা কিছু না, এগুলো নিয়েই হয়তোবা সমস্যা। এদের বিভিন্ন ধরনের বয়ফ্রেন্ড থাকে, একটার সাথে আরেকটা ইনভলভ হয়ে গেলেই তখন এরা নিজেরা নিজেরাই মারামারি শুরু করে দেয়। যাক, আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। এরা তো ঠিক হবে না, এগুলোই করবে। আসলে ফ্যামিলি থেকে চাপ না থাকলে যা হয় আর কি। তো এখন চলে যাচ্ছি এলাকার দিকে, সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার পর এদিকে আসা হয় না ওরকম, আর আসলেও খুব কম। এলাকার দিকে চলে যাই, ওখানে যে আড্ডা দিই কিছুক্ষণ, দেন বাসায় চলে যাব, যেহেতু শরীর ভালো না। আবার এমন পরিমাণে ঠান্ডা লাগছে, মানে কথা যে বলতেছি মনে হয় বুঝতে পারতেছেন যে বয়সের অবস্থা, তেরোটা বেজে গেছে।
আর প্রচুর কাশি, কাশির জন্য কথা বলতে পারতেছি না, ঠান্ডা মনে হয় একেবারে বুকে জমে গেছে। তো ইমিডিয়েটলি ডক্টর দেখাবো। আসলে এখন তো সময় পাচ্ছি না, ভাবতেছি আর দু একটা দিন দেখি, যদি না কমে তাহলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হব। আর এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।